নমস্কার, আমি বৈদিক জ্যোতিষী Abhimanyu Surya. আজকে আলোচনা করব, অনেকের মধ্যেই আজকে এটা কমন টেন্ডেন্সি রয়েছে, পরকীয়া। বিবাহের পরে তৃতীয় ব্যক্তি সম্পর্কে চলে আসছে, যার জন্য বিবাহিত জীবনের সম্পর্ক কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। অনেকেই আমাদেরকে ফোন করেন, ফোন করে প্রশ্ন করেন এবং এই বিষয়টার কি সমাধান, কি সলিউশন, কেন হয় এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার। আর একটা প্রশ্ন, পরকীয়ার সম্পর্কে কেউ জড়িয়ে গেলে তাকে কি ফিরিয়ে আনা যায়, কাটানো যায় কিনা, এই বিষয় নিয়ে আজকে একটু সংক্ষিপ্ত আলোচনা করব। প্রথমত দেখুন, হ্যাঁ, কাটানো যায়, ফিরিয়ে আনা যায়। তবে দেখুন, জ্যোতিষ এই বিষয়টাকে অ্যালাউ করে না। এটা সম্পূর্ণ, এটার কাজ হয় কিন্তু তন্ত্র দিয়ে। astrology-র বাইরে যে সাবজেক্ট আছে তন্ত্র, তন্ত্র দিয়ে এটা কাজ হয়। এই ফিরিয়ে আনা বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার যার সাথে জড়িয়েছে সেই বিষয়টাকে কাটান করা, এটা করা যায়, এটা পসিবল। তবে যারা অ্যাস্ট্রোলজার আছেন, যারা তন্ত্র সাধক রয়েছেন, তারা কিন্তু একটা বিষয় মেনটেন করে, আমিও যথারীতি এই বিষয়টা মেনটেন করি। যদি দেখা যায় আপনি বিবাহিত এবং আপনার হাজব্যান্ডকে আপনি ফিরিয়ে আনতে চাইছেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই কাজটা যে পৃথিবীর বিধাতার নিয়ম, সেটার ক্ষেত্রে এটা লিগাল, এটা কিন্তু আমরা করি। কিন্তু কোনো অসাধু উদ্দেশ্যে এই কাটানটা বা ফিরিয়ে আনার বিষয়গুলো কিন্তু করা যায় না। অনেকে এরকম আছেন, আমি আগেই বলছি মার্জনা করবেন, আমি কাউকে আঘাত দেওয়ার জন্য বলছি না। অনেকে এরকম আছেন যারা কি করতে চাইছেন, ধরুন এমন একজনকে আপনি পছন্দ করেন যিনি অলরেডি বিবাহিত, তিনি তাকে ফিরিয়ে আনতে চাইছেন তার লাইফে, সে হয়তো কিছুদিনের জন্য তার সাথে একটা ভালো বন্ধুত্ব সম্পর্কে ছিল। সেই কাজগুলো কিন্তু বেসিক্যালি আমরা খুব একটা করি না, করতে চাই না। তবে এই যে ফিরিয়ে আনার বিষয়, বিবাহ ভেঙে যেতে পারে, সংসার ভেঙে যেতে পারে, সেই ক্ষেত্রে ফিরিয়ে আনার বিষয় হলে সে কাজগুলো করা যায়। এটা তো গেল পরকীয়া সম্পর্ক থেকে কাটানো যায় কিনা। সেকেন্ড যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো, আপনারা জিজ্ঞেস করছেন যে দেখুন, এই পরকীয়া সম্পর্কটা যাতে না হয়, পার্মানেন্ট কি সলিউশন আছে, বা আপনি মনে করছেন যে আপনি বিয়ে করেছেন যে আগামী দিনে আপনার জীবনে এই সমস্যাটা যাতে না আসে, তাহলে কি করা যেতে পারে? দেখুন, এটা কিন্তু চার্ট, বার্থ চার্টের ওপর নির্ভর করে। এই পরকীয়া বা এই অ্যাফেয়ার, বিবাহে বহির্ভূত যে সম্পর্ক, এটা রাহু করায়। তাহলে আপনার বেডরুমে, আপনার বেডে, আপনার রুমের বাস্তুতে এবং আপনার চার্ট দেখে কিছু এমন প্রতিকার করে দেওয়া যায় যে প্রতিকারগুলো করলে আপনার সম্পর্ক কিন্তু খুব স্মুথ হবে। আপনার লাইফে বা আপনার যে পার্টনার তার জীবনেও কিন্তু তৃতীয় ব্যক্তি আসবে না। এটা করে দেওয়া যায়। যারা এই বিষয় নিয়ে কাজ করাতে চাইছেন যোগাযোগ করতে পারেন, আমার নাম্বার দেওয়া রয়েছে। সকলে ভালো থাকুন, নমস্কার।